লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে বরানগর শরীরে তোর সদ্য বিয়ে দিঘির মতো দু তোর দু তোর বরানগর দু চোখে তোর শ্বশুর বাড়ি টিনের চাল মাটিতে শোয়া মাথার পাশে ভাতের হাঁড়ি বাঁশি রুটির সঙ্গে নুন সঙ্গে ভাত একটু খালি তাতেই সই তুই তখন বস্তি ঘরে রাজেন্দ্র যেটা বলার কথা কে তোর বর কোন ছেলেটা নেই চেন কে দিল তোর এই বিয়েটা লক্ষ্মী তুই যখন এলি ক্যানিং থেকে কলকাতায় তখনই জানি দুঃখ আছে তোর শিকড়ে তোর পাতায় দুঃখ ছিল গ্রামেও তবে রাগ ছিল না নিশীতকালে যে দুঃখটা ভারত জুড়ে সে দুঃখটা চালের বছর যেতে না যেতে তুই হাওড়া থেকে কোথায় গেলি বম্বে গেলি দুবাই গেলি এবং তুই ফিরেও এলি দুবাই সরু চালের ভাত খেতে ছিল যে তোর দু চোখে শিখতে হলো সে বিষ খেতে বিষ না খেলে ছিল চাবুক ক্যানিং থেকে দুবাই এসে শুকিয়ে গেল দিঘির বুক প্রথমে তোকে তোর বাবা মা বিকিয়েছিল অল্প দামে বরানগর বম্বে গোয়া দুবাই এসে বিক্রি থামে এখানে তোর বিক্রি শেষ জল শুকলো তোর দেখিতে একটা লোক এলো সেদিন তোকে হঠাৎ ফিরিয়ে নিতে লোকটা রে লোকটা বুড়ো লক্ষ্মী তুই ওকে চিনিস ও তোর বর ও তোর স্বামী কোথায় যেন দেখেছিলিস বিয়ের রাতে এক ছলক বরানগরে দু একবার কোথায় খেত কোথায় সুতো থেকে থেকেই যেত বিহার ধরেনি হাত ধরেনি বুক কখনো তোকে মারেনি চর লোকটা রে আজ প্রথম ধরলো হাত নিজের বর চুড়ি পরালো নতুন শাড়ি টিকিট কেটে বম্বে মেল মাটির ভাঁড় সেদ্ধ ডিম মেল চলেছে এলো বিকেল বাড়ি ফিরেছে বাড়ির বউ রোমাঞ্চিত হাতের লোম এ বাড়ি আসল বাড়ি বাড়ির নাম লিলুয়া হোম এখানে সে পৃথিবী পেলি দেখতে পেলি দেবী নিয়তি সন্ধে হলে বিড়ি ধরায় লক্ষ্মী আর সরস্বতী